এই যে মাছ ভুনা করলাম, যে নদীর মাছটা আমি নিয়ে আসছি, দুই রকমের মাছ আনছিলাম নদীর মাছগুলা আজকে বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো এই মাছগুলো আজকে পেঁয়াজ দা ভুনা করলাম, এখন আমি খাবো। আজকে ডাঁটা শাক রান্না করছি, আর তো আপনাকে প্রথমে দেখাইলাম এই যে নদীর মাছটা পেঁয়াজ দা ভুনা করলাম। আর একটা মাছ ছিল, তো আপনার অনেক দেরি হয়ে গেছে আজকে রান্নাটা, তাই আজকে ওইটা রান্না করলাম না। ওগুলা আসলে ওই যেগুলা নদীর মাছ আনছি আপনার পেঁয়াজ দা ভুনা না করলে মজা না, কিন্তু আমরা এদিকে বলি দু পেঁয়াজা, দু পেঁয়াজা না করলে আসলে ভালো লাগে না, সবজি দেওয়া এই মাছগুলো ভালো লাগে না, দু পেঁয়াজা করলে ভালো লাগে। তো আমি মনে করেন গ্যাসও ছিল না বাসায়, তো রান্না করতে পারতেছি না, টাইমও আবার অনেক ক্ষুধা লাগছে, তাড়াহুড়া করে আপনার এই মাছটা ভুনা করে নিয়ে আসলাম আর ডাঁটা শাক রান্না করলাম। এখন এটা আমি খাবো। দেখেন কেমন হয়েছে রান্নাটা, কালারটা দেখে বোঝা যাচ্ছে কেমন হয়েছে, মনে হয় অনেক ভালো হয়েছে। নিজের প্রশংসা নিজে করতেছি, তো নিজের প্রশংসা নিজে করা ঠিক না, তাই করে নিলাম। বিসমিল্লাহ। অনেক গরম এই মাছটা, নদীর এই মাছটা ঠিক একদম ইলিশ মাছের মতো, ইলিশ মাছের মতো একদম গ্রান গ্রান কয়। এই মাছটা একদম ইলিশ মাছের মতো গ্রান। কাটা নাই এই মাছের, আবার কাটা নেই, পাঙ্গাস মাছের মতো এই মাছটা কাটা থাকে না। ক্ষুধা লাগছে, সবার আগে খাইয়া ফেললাম। আসলে অনেক মজা মাছটা, একদম কাটা নাই মাছটা, খেতে খুবই স্বাদ মাছটা। মাছটার নাম হলো সুরমা। লেবু কাটতে মনে ছিল না। ওদিক দিয়ে কাটো তো।
হুম হুম।
আসলে মাছটা মজা অনেক। না, ওইটা খাবা? এই যে এটা খাও। এই, এদিকে আসো। খাও। ধরো। নাও। কো বন্ধ করছো? আগে দিয়ে বন্ধ করে লইলা। আমি না, এটা থাম্বনেলটা না নিতে। ও মা।